বসে বা দোকানে বসে আমার কথাটা লক্ষ্য করতেছেন, আমি প্রথমে আপনার কাছে মাপ চাই নিব। আপনার দুইটা পাউর মাঝে ধরে আমি মাপ চাইলাম ছোট মানুষ হিসাবে, আমার আইতে পাইসব লেট হয়ে গেছি গা। এখন যে আইসি বুট চাইবার লিগা, অনেকে মনে হইতাছেন গুলামের ঘরে গুলাম যে উকাইছে বুট চাইছে রাত পাইয়া নির্বাচন, এর দিমুনে ভোটটা দিবার সময় দিমুনে, হইতাছেন না, হইতাছেন না? কারণ রাত পাইয়া নির্বাচন আর আমি আইসি উকা বুট নিতাম, আমার বুট কেউ দিবনি? হ্যাঁ উনন, আমি আপনারা পাউডার ধরে মাপ চাইলাম, আমার আইতে লেট হয়ে গেছি গা, আমার বউরে নিয়ে আইতে লেট হয়েছে। কারণ আমি যে নির্বাচন আইছি, আমার তো নির্বাচনের বয়সই ভালো করে হয়েছে না। আমি যে নির্বাচন আইছি, আমার তো নির্বাচনে ভালো করে বয়স হয়েছে না, যোগ্যতা হয়েছে না। অনেকে হয় হুট করে একটা ডিসিশন আইছে নির্বাচন করার। আমি আপনারা একটা আশ্বাস দিয়ে যাই, অন্তত নির্বাচিত ওই বানা ওই এই মুক্তা ইব্রাহিমের নাম যত আপনার বাড়িতে আইসে আইবার আগে একটা আশ্বাস দিয়া যাই ভাই সাহেব, আমি ফেসবুক ইউটিউবের মাঝে ভিডিও বানাইয়া প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করি। এক বছরের ব্যবধানে 50 লক্ষ টাকা ইনকাম করছিলাম। একদিন ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছিল গা। ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে সুমন ভাই কইতাছ, যদি দেখো আমার পরে এই চুনারুঘাটের আল ধরে, তাইলে মনে করবো এই মুক্তা ইব্রাহিম চুনারুঘাটের আল ধরবো। শুনুন, আমি ওই দিনই কেন একটু গসায় গেছিলাম রান্দা, আমি হাটের কাজ করতাম ভাই সাহেব, আমি হাটের কাজ করতাম। আমার রোজ আছিল ভাই সাহেব 150 টাকা। আর আমি একটা জিনিস বিশ্বাস রাখি ভাই সাহেব, মুসলমানের সন্তান হিসাবে যদি হাট মেস্তর থেকে মুক্তার এখানে হারা হরে বউ দেখতেই পারায়। একটা হাত তোলা দো, হাত তোলা দো। শুনুন, আমি 150 টাকার যে হাটের কাজ করতাম ভাই সাহেব, আমি মুসলমানের সন্তান হিসাবে একটা জিনিস বিশ্বাস রাখি, যদি হাট মেস্তর থেকে আমার মালিকে আমার আল্লাহ আমার লাখ লাখ টাকার মালিক বানাইতে পারে, আর চুনারুঘাটের এই ভাইস চেয়ারম্যানের সম্মান যদি আমার বড় কপালে থাকে, কেউ আটকাইতে পারতো না ভাই সাহেব। শুনুন, এখন আইন যে তুমি যে টিকটক করতে ফেসবুকে ভিডিও বানাইতে, ফেসবুকের ভিডিও আর টিকটকের ভিডিও তো রাজনীতির সাথে যাইতো না। ভিডিও আর রাজনীতি তো একটা প্রশ্ন করতে পারেন না। হ্যাঁ শুনুন, আমদার বিগত 5 বছর আগে মহিলা ভাইস চেয়ারম্যান চাচা বুঝছেন নি, যেনি আসলা তাই না খালি হইতা।